হ্যালো, Access Computer পক্ষ থেকে সকলকে স্বাগত। আমি আপনাদের আজকে দেখাবো photoshop-এ আপনি কি করে নতুন ফাইল তৈরি করবেন, সেই ফাইলটি কি করে আপনি সেভ করবেন, আবার আপনি কোনো ফাইল কি করে আপনি ওপেন করবেন। তো চলুন আমরা শুরু করি। তার আগে আপনারা আমরা চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো প্রথমে আমরা photoshop ওপেন করে নিব। তো photoshop ওপেন করার জন্য যে পদ্ধতিগুলো আছে, দেখুন আমার এখানে দেখুন ডেস্কটপে photoshop আছে। এখানে আমরা মাউসের লেফট ক্লিক আমরা ডবল করব, ডবল লেফট ক্লিক করব, তাহলে photoshop টা কিন্তু আমার ওপেন হয়ে গেল। তো আমি photoshop টা ক্লোজ করে দিচ্ছি। আবার আমরা আরেকটি পদ্ধতিতে ওপেন করতে পারি। আমরা এখানে রাইট ক্লিক করব, রাইট ক্লিক করার পর ওপেনে ক্লিক করব। দেখুন photoshop টা কিন্তু ওপেন হয়ে গেল। এইভাবে আমরা photoshop ওপেন করতে পারি। এছাড়াও আমরা কিভাবে ওপেন করব, আমরা চলে আসবো স্টার্টে। স্টার্টে আসার পর চলে আসবো দেখুন অল প্রোগ্রামস, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন ওপরে দেখুন অ্যাডোব photoshop 7.0, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলেই দেখুন photoshop টা কিন্তু ওপেন হয়ে গেল। তো photoshop ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এরকম ধূসর রঙের পেজটি আসবে, কিন্তু এটা কিন্তু আমাদের কোনো পেজ নয়। তো পেজ আমাদেরকে নতুন ফাইল নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, নতুন পেজ নেওয়ার জন্য আমাদের ফাইলে চলে আসতে হবে। ফাইলে চলে আসব। ফাইলে আসার পর দেখুন এখানে আছে নিউ, এই নিউ এখানটাতে আমরা ক্লিক করব। নিউতে ক্লিক করার পর এখানে দেখুন এখানে সাইজ আছে, পেপারের সাইজ আছে, প্রেজেন্ট সাইজ দেওয়া আছে। এটা আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন এখানে প্রচুর সাইজ অটোমেটিক করা আছে। এছাড়া এখান থেকে কিন্তু আমরা যে কোনো সাইজ নিতে পারি। তো এখান থেকে আমরা একটি সাইজ কিন্তু নিয়ে নিব। আমরা A4 সাইজটি এখান থেকে বেছে নিচ্ছি। তো A4 সাইজে ক্লিক করলাম, A4 সাইজে ক্লিক করলাম, আমরা A4 সাইজটি কিন্তু এখান থেকে নিয়ে নিলাম। এছাড়া প্রচুর সাইজ আছে এখানে দেখুন, আমরা কিন্তু যে কোনো সাইজ আমাদের প্রয়োজন অনুসারে, কাজের প্রয়োজন অনুসারে কিন্তু আমরা নিতে পারি। তো আমি A4 সাইজে ক্লিক করছি, A4 size নিলাম। এবার আমরা ওপেনে ক্লিক করব। তো এখানে আমরা রেজুলেশনটা কিন্তু এখানে দেখে নিব। আমি 300 রাখছি, তো তাহলে কোয়ালিটিটা ভালো আসবে। এবার আমরা ওকে করব। তাহলে আমরা A4 সাইজের পেজ কিন্তু আমরা নিয়ে নিলাম একটা। তো এবার আমরা এই পেজের ওপরে কিন্তু আমরা একটি কালার ফেলতে পারি। কালার দেওয়ার জন্য কি করব, আমরা কালার দেওয়ার জন্য ইমেজে যাব, ইমেজে অ্যাডজাস্টে যাব। এখানে দেখুন হিউ স্টার্ট ক্লিক করব। এবার আমরা এখান থেকে কিন্তু কালার্সে ক্লিক করব, করে যে কোনো কিন্তু কালার আমরা এখান থেকে পেজের কালার কিন্তু আমরা এইভাবে আমরা নিয়ে নিতে পারি। যে কোনো কালার কিন্তু পেজের আমরা এইভাবে নিয়ে নিতে পারি। এবার আমরা ওকে করে দিব। পেজের কালার আমরা নিয়ে নিলাম। এখন আমরা এবার এই পেজে যদি আমরা কোনো পিকচার কোনো কিছু অ্যাড করতে চাই তাহলে কিভাবে সেটি করব। তো আমরা আরেকটি ফাইল ওপেন করে নিব, কোনো ফটো আমরা ওপেন করে নিব। ফটো ওপেন করার জন্য আমরা চলে যাব ফাইলে। ফাইলে যাওয়ার পরে কি করব, আমরা ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করছি, ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পর এইবার আমরা এখান থেকে যে আমরা ছবিটা নিব সেই ছবিটাতে ক্লিক করব। যে কোনো আমরা একটা ছবিটা নিব, ফটো নিব। মনে করুন আমি এই ফটোটাতে ক্লিক করলাম। এবার আমরা ওপেন করে নিচ্ছি। দেখুন এটা একটা কিন্তু ফাইল, এটাও আমাদের একটা ফাইল, এটাও একটা ফাইল। তো আমরা এই ফাইলটার যে ছবিটা আছে এই ছবিটা যদি আমরা এখানে বসাতে চাই তাহলে এটাকে কিন্তু আমাদের ক্রপ করতে হবে। ক্রপ করার জন্য কি করতে হবে, আমরা এখান থেকে দেখুন, এখানে দেখুন লেসো টুল আছে, লেসো টুলের সাহায্যে আমরা করতে পারি। এছাড়াও আমরা পলিগোনাল টুলের সাহায্যেও করতে পারি। তো পলিগোনাল টুলে ক্লিক করব। তো আমরা যতটুকু সিলেক্ট করব ততটুকু এখানে বসাবো। তো এইভাবে কিন্তু আমরা এইভাবে ধীরে ধীরে এটাকে সিলেক্ট করব। এইভাবে মাউস দিয়ে ক্লিক করে কিন্তু এইভাবে কিন্তু সিলেক্ট করব, এভাবে ধীরে ধীরে সিলেক্ট করব। যতটুকু আমরা সিলেক্ট প্রয়োজন ততটুকুই কিন্তু আমরা সিলেক্ট করব এইভাবে। তো মনে করুন আমি এইটুকুই নিলাম, এই পর্যন্ত আমি সিলেক্ট করলাম। এবার এটাকে আমরা এখানে বসাবো। তো এটাকে প্রথমে কি করতে হবে, এবার আমাদের কপি করতে হবে। আমরা কপি কিবোর্ড থেকেও করতে পারি, কন্ট্রোল সি করে কপি করতে পারি। এছাড়াও আমরা ইমেজে গিয়ে আমরা কপিতে ক্লিক করে আমরা কপি করতে পারি। তো এবার আমরা এটাকে কপি করে নিলাম। এডিটে চলে যাব। এডিটে গিয়ে কিন্তু আমরা এখানে কপিতে ক্লিক করব। তো কপি হয়ে গেল। এবার এটাতে আমরা ক্লিক করব, এই ফাইলের উপরে আমরা ক্লিক করব, যেটা আমরা এই পেজটা নিয়েছি এটাতে ক্লিক করব। ক্লিক করলাম, করার পর এডিটে গিয়ে আমরা এখানে পেস্ট করে দেব। তো দেখুন এই ছবিটা কিন্তু চলে এসছে। তো যেহেতু এটার থেকে এটার রেজুলেশনটা কম আছে এই কারণেই কিন্তু ছবিটা ছোট হয়েছে। এবার আমরা মুভিং টুলসে চলে যাব। মুভিং অ্যারোতে গিয়ে এটাকে সাইজ বড় করব। এইভাবে কোনাতে ধরে আমরা কিবোর্ডের শিফট প্রেস করে, শিফট অল্টার একসঙ্গে প্রেস করে এইভাবে আমরা সাইজটি কিন্তু বাড়িয়ে নিব। এইভাবে ছবিটি কিন্তু দেখুন এখন কিন্তু ফেটে গেল। কিন্তু এখন আমরা কি করব, মুভিং অ্যারোতে ক্লিক করব, অ্যাপ্লাই করব, দেখুন ঠিক হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমরা ছবিটি নিয়ে নিলাম। এখন যদি আমরা এটাকে সেভ করতে চাই তাহলে আপনি কিভাবে সেভ করবেন? তো তার আগে সেভ করার আগে আমরা কি করব, আমরা কাটার পরে যে এই চারদিকে যে আমাদের কিছুটা থেকে গেছে এগুলোকে আমরা ইরেজ করে দিতে পারি। ইরেজ করার জন্য কিন্তু আমরা ইরেজারে ক্লিক করব। ইরেজারে ক্লিক করে এখান থেকে আমরা ইরেজারটা সাইজটা কম বেশি করে নিব এখান থেকে। এবার আমরা এগুলোকে আমরা ইরেজ করে দিব, যেটা সাইডে থেকে গেছে কিছু, এটা কিন্তু আমরা ইরেজ করে দিব। এইভাবে আমরা ইরেজ করে নিলাম। এখান থেকে আমরা ইরেজ করে দিচ্ছি, এইভাবে কিন্তু আমরা ইরেজ করে দিব। তো এবার আমি বলেছি ফাইল সেভ কি করে করবেন। তো সেভ করার জন্য আপনাকে কি করতে হবে, এখন যদি আমি ফাইলে গিয়ে সেভ করে দিই, সেভ হয়ে যাবে। তো আমরা ফাইলে গিয়ে আমরা সেভে ক্লিক করব। এবার সেভে ক্লিক করার পর এই দেখুন, এইখানে দেখুন ফরম্যাট আছে, আর এখানে আছে দেখুন ফাইল নেম। তো ফাইল নেম দিয়ে এখানে কিন্তু আমরা সেভ করতে পারি। তার আগে আমাদের এই ফরম্যাটে দেখতে হবে আমরা কোন ফরম্যাটে সেভ করতে চাইছি। এখানে প্রচুর আছে, দেখুন জেপিজি আছে, পিএইচডি আছে, পিএনজি আছে। আমরা যে কোনো ফরম্যাটে কিন্তু সেভ করতে পারি। তো আমরা কোন ফরম্যাটে সেভ করব ফাইলটি, সেটা সেই অনুসারে আমরা সেভ করব। তো আমরা যদি জেপিজিতে সেভ করতে চাই তাহলে জেপিজি ক্লিক করব। তো জেপিজিতে ক্লিক করার পর এরপরে আমরা ফাইলের একটা নাম দেব, এখানটাতে নাম দেওয়ার পরে সেভ করব। তো তার আগে আমাদের কি করতে হবে, আমরা ফাইলটি কোথায় রাখবো তার জন্য কিন্তু আমাদের এখানে আসতে হবে। আসার পর এখানে আমার যে ড্রাইভে রাখবো সে ড্রাইভে কিন্তু ক্লিক করব। এছাড়া আমি ডেস্কটপেও রাখতে পারি, তো আমি কোনো ড্রাইভেও রাখতে পারি। তো ডেস্কটপে যদি রাখি তাহলে ডেস্কটপে ক্লিক করব। ক্লিক করার পর এইখানটাতে ফাইল নেম এখানটাতে আমরা নাম দিতে পারি। ফাইল নেমের জায়গাতে আমি ফটো 1 দিয়ে দিচ্ছি। এবার আমি সেভে ক্লিক করলাম। এবার এখানে আমরা ওকে করব। ফাইলটি কিন্তু আমাদের জেপিজিতে সেভ হয়ে গেল। আচ্ছা, জেপিজিতে কিন্তু ফাইলটা সেভ হয়ে গেল, কিন্তু এই ফাইলটা কিন্তু আমাদের এখনও র ফাইল কিন্তু রয়ে গেছে, ঠিক আছে। তো এইবার আমরা জেপিজি ফাইলটা যদি ওপেন করতে চাই তাহলে কি করে ওপেন করব? আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি, এটাকে ক্লোজ করে দিচ্ছি। এবার আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি। এবার জেপিজি ফাইলটা আমরা ওপেন করার জন্য আমরা সেভ করেছিলাম কোথায়? ডেস্কটপে। দেখুন আমি ডেস্কটপ থেকে দেখে নিচ্ছি যে ডেস্কটপে কোথায় সেভ করেছি। আমরা ফাইলের নাম দিয়েছি। এবারে আমরা দেখব ফাইলটি কোথায় সেভ হয়েছে, আমরা দেখে নিচ্ছি।
ফাইলটি আমরা ডেস্কটপে সেভ করেছিলাম, ফটো ওয়ান নাম দিয়ে সেভ করেছিলাম। দেখুন এখন ফটো ওয়ান দিয়ে আমাদের ফাইলটি কিন্তু সেভ হয়ে গেছে। এখানে আমরা ডবল ক্লিক করেও আমরা কিন্তু এটাকে প্রিভিউ করে দেখতে পারি। এছাড়া এটাকে আমরা photoshop-এ ওপেন করেও দেখতে পারি। photoshop-এ ওপেন করার জন্য আমাদের photoshop ডবল ক্লিক করে ওপেন করে নিচ্ছি। এবার যে ফাইলটি আমি সেভ করলাম সেই ফাইলটা ওপেন করব। ওপেন করার জন্য ফাইলে যেতে হবে, গিয়ে আমরা ওপেনে ক্লিক করব। করার পরে আমি ডেস্কটপে যেহেতু সেভ করেছিলাম এই কারণে দেখুন এখানে ডেস্কটপ আছে কিনা দেখে নিতে হবে আপনাকে। আগে ডেস্কটপে ক্লিক করবেন, করার পর দেখুন ফটো ওয়ান আছে, এখানে ক্লিক করে আপনি ওপেন করবেন। দেখুন ফটো আমাদের কিন্তু এটা ফাইলটি কিন্তু ওপেন হয়ে গেল। এছাড়াও আমরা ওপেন করতে পারি আরেকটি পদ্ধতিতে। আমরা ডবল ক্লিক করব এই স্ক্রিনটির উপরে, মাউসের লেফট ক্লিক ডবল ক্লিক করব। করার পর আমরা এই ফটোর উপরে আমরা ডবল ক্লিক করব। দেখুন ফটোটা কিন্তু আমাদের ওপেন হয়ে গেল। তাহলে আজকে আমরা কি দেখলাম, নিউ, আমরা নতুন পেজ কি করে নিব সেটা আমরা শিখলাম। এরপরে আমরা শিখলাম ওপেন, কি করে ফাইল আমরা ওপেন করব। এছাড়া আমরা শিখলাম আজকে সেভ কি করে করব আমরা। তো আশা করি আপনাদের অসুবিধা হয়নি। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।